আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 5ই আগস্ট, তো দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে গত বছর 5ই আগস্ট। তো আজকে আমাদের গার্মেন্টসটা বন্ধ, মানে ছুটি আর কি, এই স্বাধীনতা উপলক্ষে। তো আজকে একটু মাঠে আসলাম। তো আজকে সারাদিনটা মানে দম ধরে রয়েছে আকাশটা, হ্যাঁ, আকাশটা দম ধরে রয়েছে। আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে, তারপর ছাতা নিয়ে আসছি সাথে। এই দেখেন, এটা হচ্ছে উস্তে ক্ষেত, যদি একটু দেখাই। এই যে ছোট ছোট উস্তে আসছে, এগুলা ছোট ছোট উস্তে এগুলা। আর এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো এখন চলে যাচ্ছি আমি বিলে, বিলের ধারে সব মাছ ধরতেছে, একটু দেখবো। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়তেছে। তো ওই ইন্ডিয়ার ওই সাইডে বৃষ্টি হইতেছে, ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। তো ওই সাইডটাতে বৃষ্টি হইতেছে। ওদিকে দেখুন কেমন, ওই যে সাইডটা বৃষ্টি হইতেছে, ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। তো আমার ভাগনা আসছে জাল নিয়ে মাছ ধরার জন্য, কার সাথে জানি আসছে, তো ওরে আমি খোঁজার চেষ্টা করব। আর এইখানে হলে বড় বড় ট্যাংরা মাছ হয়েছিল, আমরা ধরছিলাম কিছুদিন আগে, অনেক বড় বড় ট্যাংরা মাছ হয়েছিল এখানে। তো এখন হচ্ছে ইয়ে দিয়ে দিছে, পাট পচাইতে দিছে, তারপরেও এখনো পাট পচে নাই, দুই একদিন হয়েছে দিছে, দুর্গন্ধ হয় নাই, মাছগুলা ভালো হবে। আর এই যে সোনালী ফসল, ধানের ফসল এটা।
তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ধানগুলা। তো আরেকটা কথা বলি আপনাদেরকে, এবার সিজনে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে, প্রচন্ড বৃষ্টি, আল্লাহর রহমতে প্রত্যেকটা দিনই পানি হইতেছে, ঈদের পর থেকে শুরু, মানে প্রত্যেকটা দিনই পানি হইতেছে। তো এই কারণে চারিদিকে খাল বিল, মানে আমার লাইফে এই দ্বিতীয়বার দেখলাম যে এত বৃষ্টি। তো আরেকবার হয়েছিল, তখন প্রচুর মাছ ধরছিল সবাই খালে বিলে, প্রচুর মাছ আসছিল। কিন্তু এবার বৃষ্টিটা সেইবারের মতোই। আর এবার মাছটা একটু কম পাওয়া গেছে। কারণটা হচ্ছে যে অনেক ছোট ছোট পুকুর ছিল যেগুলো একটু পানি হইলে ভাটায় যাইতো বা পানি মানে মাছ হচ্ছে বাইর হয়ে চলে যাইতো। কিন্তু এখন বড় বড় ভেড়ি, এগুলো সব বড় বড় ভেড়ি করে ফেলেছে, 5 বিঘে 7 বিঘে 10 বিঘে করে সব ভেড়ি করে ফেলছে। তো ভেড়ি করার কারণে আর কি মাছগুলা বাইর হইতে পারে না। হ্যাঁ, তো তারপরেও কিছু কিছু পুকুর থাকে যেগুলা, কারণ ওনারা তো অনেকদিন এত বৃষ্টি দেখে নাই, হ্যাঁ, তাই এই কারণে তারা আর কি ভেড়ি করে নাই। তারপর আরেকটা কথা বলি, আমাদের এই অঞ্চলে অনেক নিচু জমি আছে যেগুলা দুই ফসল বা এক ফসল হইতো, সেগুলো ভেড়ি করে ফেলাইছে। আগে আমরা খুব দেশীয় মাছ ধরতাম বিল থেকে, হ্যাঁ, কিন্তু এখন আর সেই সব মাছ দেখা মিলে না। তো আমি একেবারে কিনার দিয়ে যাইতেছি। আমার ভাগ্না আসছে জাল নিয়ে মাছ ধরার জন্য। কোন সাইডে আছে এটা আমি দেখবো, কোন দিকে গেছে তো যা। এই যে ধানের ভুঁইটাতে প্রচুর মাছ, হ্যাঁ, এই যে পানিগুলা লড়তাছে, পানিগুলা কিন্তু এগুলো কিন্তু মাছ, এই যে ছোট ছোট মাছ এসব ইয়েতে। তো এটাতে অনেক বেশি মাছ চলে আসছিল, চলে আসার কারণে লেট দিয়ে ঘিরে রাখছে। হ্যাঁ, মাছ কিন্তু ছাড়া মাছ নাই, কিন্তু ওই মাছ চলে আসছে কিছু, আসার কারণে লেট দিয়ে ঘিরে রাখছে এই জমিটা, যাতে বাইরে থেকে কেউ মাছ না ধরতে আসে। হ্যাঁ, সিগন্যাল দিয়ে রাখছে আর কি। এই যে একটা বক উড়ে যাইতেছে এখান থেকে। তো মাশাআল্লাহ প্রচুর মাছ এই জমিটাতে প্রচুর মাছ। আবার ভাগ্নে আসছে কোন জায়গায় ওই সাইডে দেখতেছি না, তো অনেকেই কমেন্ট করতেছেন।
আর এই দেখেন ধান, এটা উঠতে উঠতে আবার এখানে বীজ পাতা দেওয়া হয়েছে, এখান থেকে বীজ হবে, বীজ এই যে এরকম বীজ হবে। এগুলো হচ্ছে ধান করার জন্য বীজ করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে এটার লাগানোর উপযোগী নাই। হ্যাঁ, তো এইখানে আবার নতুন করে বীজ পাতা দেওয়া হয়েছে। তো আমি আর একটু সামনে যাব, যে দেখবো ওরা কোন সাইডে আছে। রেহান সম্ভবত না এই সাইডে। তো এইখানে কিন্তু প্রচুর মাছ। এই যে শ্যাওলা, খোঁজখবর নাই। তো এখান থেকে রিটার্ন চলে যাব। এখন বিলের কাছাকাছি, এটা হচ্ছে আমাদের ছোট বিল, আর ওই সাইডে যেটা আছে সেটা অনেক বড় বিল, প্রচুর মাছ হয় এটাতে। একটু ওই সাইডে যায় দেখবো কি অবস্থা। এই দেখুন এটাতে কত ঘাস। এটা কিন্তু ফুলের জমি, এটা ফুল, ওই যে স্টিক স্টিক যে ফুলগুলো পাওয়া যায়, স্টিক ফুলের জমি এগুলা। এগুলো হচ্ছে প্রচন্ড ঘাস হয়েছে পানির কারণে আর কি। আর এখানে কিছু আধুনিক কিছু ফুলের চাষ হইতো, তো সে ফুলের চাষগুলো এখন হইতেছে না বৃষ্টির কারণে, কিন্তু ফুলের অনেক ক্ষতি হয়। এই যে রজনীগন্ধা ফুল, এটা বর্তমানে খুব বাজার চড়া, এখন খুব দাম এই ফুলগুলা, এখন ফুলগুলার খুব দাম। তো এখন মাঠে কেউ নাই দেখতেছি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এগুলো কিন্তু ফুল আছে ভালো। আজকে কেউ নাই, মাছ ধরতেছে না। দেখি সামনে যা দেখি কি অবস্থা।
এটা হচ্ছে ছোট বিল। আর ওই পাশে, এই বাগানটার ওই পাশে দেখেন কি মেঘ করছে, প্রচন্ড মেঘ। বেশিক্ষণ থাকা যাবে না, চলে যেতে হবে। আমি কিন্তু বর্ডারের কাছে প্রায়, বেশি দূর না, এখান থেকে বর্ডার দেখা যাইতেছে, ইন্ডিয়ান বর্ডার। ইন্ডিয়াতে পানি হইতেছে, ইন্ডিয়াতে একটা শব্দ হইতেছে, মানে বৃষ্টি হইতেছে ইন্ডিয়াতে। তো বৃষ্টি হইতেছে, দেখেন কি গরম, গরমে ঘেমে গেছি। আমি চলে যাব এখন, বৃষ্টি মনে হইতেছে খুব নিকটে, আগে ভাগে না গেলে পরে দৌড়ানি লাগতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে বাতাস আসতেছে। তো আবার লাইভে আসবো শুক্রবারে ইনশাল্লাহ। শুক্রবারে একটু বেশি করে দেখাবো সকালের দিকে, সকালের দিকে আর কি বেরোনোর চেষ্টা করব। এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আমি এখন চলে যাব। ঠান্ডা বাতাস, বাতাসটা খুবই ঠান্ডা, তার মানে হচ্ছে বৃষ্টিটা এই দিক থেকে আসতেছে, এই দিক থেকে বৃষ্টিটা আসতেছে। তো বৃষ্টি হইলে কিন্তু শাকসবজি কাঁচা বাজারের প্রচুর দাম বেড়ে যায়। তো ঢাকাতে তো দাম বাড়বে, তারপর আমাদের গ্রাম অঞ্চলেই অনেকটা দাম। এখন কাঁচা জাল 200 টাকা কেজি। তারপরে এটা হচ্ছে আম বাগান। তো এইখানে প্রায় 20 বিঘা মতো আম বাগান ছিল। আম বাগানটি কেটে ফেলছে এবার, কারণ আমরুপালি আমগুলা যদি বয়স হয়ে যায় তখন আম ধরতে চায় না, হ্যাঁ, এটা আম কম ধরে। তো এই জন্য সব কেটে ফেলছে, কেটে এখানে চাষ করতেছে। অনেক বড় একটা আম বাগান এটা। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে। এই যে দেখুন, এই মাছের ভুঁইটা কত গুড়াম। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছিল এই বাগানের পাশে। কিছুদিন আগে এই বাগানে একটা দুর্ঘটনা ঘটছিল। দুর্ঘটনাটা হচ্ছে এরকম, দুইটা বাচ্চা আমের সময়, তখন ঈদের আগে আর কি, কুরবানি ঈদের আগে আমের সিজন ছিল। তো তখন হচ্ছে দুইটা বাচ্চা আসরে আজানের পরে মাগরিবের একটু আগে ওরা আসছিল হচ্ছে আম কুড়াইতে। তো আম কুড়াইতে আসলে এক নিশাখোর, হ্যাঁ, এখানে একটা মাছ দেখলাম, এক নিশাখোর সে একটা মেয়েটাকে ধরে, ধইরা একটা কানের তাক খুলে নেয়। খুলে নেওয়ার পরে আরেকটা কানের তাক খুলতে যায়, যখন কানের তারটা বান্ধা থাকে স্বর্ণের কানের তার, তো সে খুলতে পারে না। খুলতে না পারলে কানের তার ধরে টান দেয়, টান দিয়ে কানটা ছিঁড়ে ফেলায়। ছিঁড়ে যখন ও অজ্ঞান হয়ে যায় তখন ওরা হচ্ছে ফালায় থই, ধানের ভিতরে ফালাই দিয়ে চলে যায়। ওরা আসছিল দুই বোন। তো দুই বোন আসলে এখানে একটা শিয়াল দেখছি, শিয়াল আপনাদেরকে দেখাবো শিয়ালটা সম্ভবত ওই যে, ওই যে, এই যে দেখেন দেখেন দেখেন, এটা শিয়াল। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে শিয়াল দেখা যাবে। এখন কিন্তু আসরের আজান দেয় না। তারপরে হচ্ছে অজ্ঞান করে ফেলাই হয়ে যায়। তারপরে তার বড় বোন খুঁজতে থাকে যে কেমন একটা চিল্লানির মতো আওয়াজ হইলো, তো আমার ছোট বোন কোথায়, ছোট বোন তো দেখতেছি না। পরে সে হলো খুঁজতে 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 দেখে ধানের ভুঁড়ির মধ্যে ফালাই হয়ে গেছে অজ্ঞাত অবস্থায়। তারপরে তারা সাথে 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 ধরে নিয়ে চলে যায় বাড়িতে। তো বাড়িতে গেলে তারপরে মাথায় পানি দেয়, পানি টানি দিয়া পরে জ্ঞান ফিরে। জ্ঞান ফিরলে তখন জিজ্ঞাসা করে যে কি কি বৃত্তান্ত। পরে বলে যে অমুক অমুক আমার ধইরা এভাবে কানেরটা ছিঁড়ে নিছে। পরে কানটা ছিঁড়ে গেছে। লোকটা তত ভালো না, ভালো না দেখলে একটু ভয় লাগে এরকম আর কি। হ্যাঁ, তো তারপরে তারে খোঁজার চেষ্টা করে সবাই, খুঁজে পায়ও অবশ্য। খুঁজে পাওয়ার পরে তার যে আত্মীয়স্বজন আছে, তার আত্মীয়স্বজনের ভিতরে কিছু বড় লোক আছে না, প্রভাবশালী, যে ক্ষমতা দেখায় তারে বলে যে আমার কাছে থাক, কালকে বিচার হবে, কালকে আমি নিয়ে যাব। পরে তারা বলে যে ঠিক আছে, তোমার কাছ থেকে যদি সে ছাড়া পায় তাহলে তোমার কিন্তু এর জরিমানা দিতে হবে এবং শাস্তি ভোগ করতে হবে। তারপরে এই কথা বলার পরে ঠিক পরে সে মানে, কিন্তু সে নিয়া তারে ছাড়ে দেয়, কারণ বিচারটা তো অনেক কড়া হইতো, বিচারটা কঠিন বিচার হইতো। তারপরে তারে ছাড়ে দেয়, ছাড়ে দিলে পরের দিন হচ্ছে আসামি নাই, বিচার করবে কি। পরে যে হচ্ছে দায়িত্ব নিছিল যে আমি আমার আন্ডারে থাক, আমি দেখব বিষয়টা, কিংবা আমি নিয়ে যাব বিচারের ওই জায়গায়। তারপরে তারে ধরা হলো, ধরার পরে জরিমানা করা হলো, তার স্বর্ণের কানের তার কীরকম দাম ছিল এই আর কি, এভাবে জরিমানা করা হলো। এ হলো অবস্থা। তারপর আরেকটা ঘটনা ঘটছে আমাদের পাশের গ্রামে। আমাদের হচ্ছে ঝিনাইদহ মহেশপুর থানা, মহেশপুর থানা আর হচ্ছে ৭ নম্বর কাজীবাড়ি ইউনিয়ন। হ্যাঁ, তো এই ইউনিয়নে সম্ভবত ৪ নম্বর ওয়ার্ড, ৪ নম্বর ওয়ার্ড, ঝিটকে পোতায় দুই ভাই মারামারি করে এক ভাই খুন হয়। তো মারামারির উৎসটা ছিল তুচ্ছ বিষয় নিয়ে। তো দুই ভাই, একটা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, আর একটা হচ্ছে পেয়ারার ব্যবসা করে, পেয়ারা বাজারে বাজারে পেয়ারা বিক্রি করে। হ্যাঁ, তো পেয়ারা বিক্রি করলে তো বড় ভাইরা একটু মেন্টালি টাইপের, মানে তার পরিবারের সবাই একটু মাথায় একটু সমস্যা, কারণ তার বাপ হলে জন্মগতভাবে একটু মাথায় একটু সমস্যা, মানে হগাবগা, মানে কেমন আর কি, যে দেখলে বোঝা যায় না, একটু সরল সোজা, সরল সোজা, একেবারে সরল সোজা মতো এরকম আর কি। তো তারপরে দুই ভাই, এখন বড় ভাই আছে বউরে অনেক নির্যাতন করে, মারধর করে, পরে বউ অবস্থা হয়ে যায়, ভারসাম্যহীন হয়ে যায়। তখন তার শ্বশুরবাড়ি থেকে তার বউরে নিয়ে যায়। নিয়ে গেলে তখন হচ্ছে যখন নিয়ে যায়, নিয়ে গেলে তখন তো সে একা থাকে। আর আমাদের এই অঞ্চলে যখন বউ শ্বশুর বাড়ি যায় তখন বাপ মার মধ্যেই খাওয়া দাওয়া চলে। তো বহুত দিন হয়ে গেছে খাওয়া দাওয়া করতেছে বাপ মার ভিতরে। তো ছোট ভাই বলতেছে যে তুই কাজ টাজ করিস না, আবার আমাদের মধ্যে খাস তোরা, খাওয়া দাওয়া করিস, টাকা পয়সা দিস নে, বাজার টাজার করে দিস নে। এই নিয়ে হলো দুই এক কথায় একটু ঝগড়াঝাটি টাইপের। তো ঝগড়াঝাটি হইলে পরে হচ্ছে পেয়ারার কাজ করে আসতেছিল বাড়ি থেকে, মাঠ থেকে বাড়ি আসছে। পরে এইভাবে এক কথায় দু কথায় সে হচ্ছে বড় ভাই ছোট ভাইয়ের পেটের ভিতরে ছুরিটা ঢুকায় দেয়। ঢুকাই দেওয়ার পরে ছুরিটা হচ্ছে একটু ঘোরানি দেয়, পরে ঢোকাই দিয়ে একটু ঘোরানি দেয়, ঘোরানি দিলে সে হলো অজ্ঞান হয়ে যাওয়ার মধ্যে প্রচণ্ড যন্ত্রণা করে। পরে যখন এই ঘটনা হয়, ঘটনা হওয়ার পরে তার মা বাপ তারে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তারপরে আর বড় ভাই তো মানে রক্ত দেখা একটু অন্য টাইপের হয়ে যায়। আর বড় ভাইটা একটু নেশা করতো, গাঁজা টাজা খাইতো, এরকম একটু নেশা করতো। তো এইভাবে সে পালায় যায়। পালায় যায় বলতে তার দাদি হলো তাড়া করে একটা লাঠি নিয়ে, মুরব্বী মানুষ, তুই এই এরম বড় ক্ষতি করলি কেন, এভাবে তাড়া করে। তাড়া করলে তারপরে হচ্ছে বড়রা পালায় যায়, ওই রক্তাক্ত শরীর নিয়ে সে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে। তারপরে তার পিছনে না যেয়ে এদিকে রুগী নিয়ে সবাই ব্যস্ত থাকে। পরে অটোর ভিতরে করে নিয়ে চলে যাওয়ার চেষ্টা হইতেছিল আমাদের মহেশপুর। মহেশপুরের ভালো মানে আমাদের সরকারি হাসপাতাল আছে মহেশপুর, ভালো আর কি, বড় একটা হাসপাতাল। তো এইখান থেকে নিয়ে যাইতে যাইতে অর্ধেক পথে, হ্যাঁ, অর্ধেক পথে সে হচ্ছে অটোর ভিতরে ছটপট ছটপট করতেছে। সে আর কি মানে যন্ত্রণা সহ্য করতে পারতেছে না। তো যখন ছটফট করতেছে তখন তার বাপের গায়ে একটা লাথি লাগছে। লাথি লাগলে তার বাপ আবার ২-৩ টা চড় মারছে। তার বাপ একটু মেন্টালি টাইপের, সে মনে করছে যে যাই হোক, কিছু হয় না, হয়তো বা ছেলে সুস্থ হয়ে যাবে ডাক্তার বাড়ি নিয়ে গেলে। তারপরে যখন এরম ছটফট করতেছে, কিন্তু এই যে মৃত্যু যন্ত্রণা ছিল, তার বাপ এটা বুঝতে পারে নাই, তার পরিবারের কেউ বুঝতে পারে নাই। সে ছিল তার ওয়াইফের মানে উরুর উপরে পা দিয়ে, মাথা দিয়ে আর কি, উরুর উপর মাথা রেখে শুয়েছিল অটোর ভিতরে। আর এইভাবে যাইতে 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 অর্ধেক পথে হচ্ছে সে মারা যায়, অনেক ছটফট করতে করতে মারা যায়। মারা গেলে তারপরে যে আসামি ছিল, সে আসামি ধরা পড়ে আমাদের গ্রাম থেকে বাইরের একটা গরুর বাজারে, মানে গরুর গাড়িতে করে যাইতেছিল, পালায় যাইতেছিল গ্রাম ছাড়া। তো পালায় যাওয়ার সময় তার গায়ে রক্ত ছিল, রক্ত মাখা। তারপরে তার ছবি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়লে তারপরে সবাই ছবি টবি শেয়ার করে। তো দ্রুত যেই গাড়িতে করে গেছিল, গরুর গাড়িতে করে, তারা তো অবশ্যই বলছে যে হ্যাঁ আমার গাড়িতে করে গেছে, এই সেই বৃত্তান্ত। পরে তারে ধরে পুলিশে নিয়ে যায়। তো ছেলেটা মৃত্যুর আগে হঠাৎ করে বলতেছে যে গাড়িওয়ালা গাড়ি থামাও, যে আমার আর নিয়ে যাইতে হবে না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। পরে যে একটু অন্য টাইপের, একটু ব্রেন একটু হালকা এরকম আর কি, সরল সোজা, একেবারে সরল সোজা মানুষ। তার ওয়াইফ বলল যে আমি চলে যাচ্ছি, তো তুমি থাকো। এই ছিল তার শেষ কথা। আর তার ওয়াইফ ছিল হচ্ছে 3 থেকে